আসসালামু আলাইকুম। সবার চেয়ে কম দামে সবচেয়ে ভালো ফেব্রিক্সের উপর আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে কারিজমা থ্রি পিসের কালেকশন। একটা ডিজাইনে চারটা কালার আছে অ্যাভেলেবেল, কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে হচ্ছে এটা হচ্ছে ঈদকার ডিজাইনের মধ্যে থাকবে আজকের ডিজাইনটা, এবং প্রাইসটা সবচেয়ে কম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব। এই ফেব্রিক্সের উপরে এই থ্রি পিস কেউ দিতে পারবেন আপনাদেরকে, আজকে এমন একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটু মেরুন রেড কালারের মধ্যে দেখব, এবং এই থ্রি পিসের যে কাপড়টা আছে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের উপরে, 100 কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের যে প্রিন্টটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট, এবং এটা চলে আসবে একটা সলিড প্রিন্ট, ফুল বডিতে আমরা এই প্রিন্টটা পাবো। নেকের মধ্যে কিন্তু আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি, এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে। এবং এই থ্রি পিসগুলোর ফ্রন্টের সাথেই কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। এবং ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদেরকে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরও সুন্দর করে ডিজাইনার প্রিন্ট করা আছে। এবং এই থ্রি পিসের প্রাইসটা আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। তো ভিউয়ার্সরা, প্রথমেই কিন্তু আজকে বলেছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দেবো, ফুল ভিডিওটা দেখবেন। এটা ভয়েল কটনের মধ্যে সালোয়ার থাকবে, এবং এই থ্রি পিসের দোপাট্টাটা অনেক আকর্ষণীয় একটা দোপাট্টা থাকবে। স্বল্প বাজেটের মধ্যে সেরা একটা থ্রি পিস আজকে আপনাদের জন্য থাকবে, এবং প্রাইস অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা অনেক অনেক কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর করে থ্রি পিসটার মধ্যে প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এবং এই থ্রি পিসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা করে। এটা কারিজমা থ্রি পিস, এটা হচ্ছে কারিজমা জমজম থ্রি পিস, আমরা 500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই প্রাইসে এই ফেব্রিক্সের কারিজমা থ্রি পিস আর কেউ দিতে পারবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর আজকে চারটে কালার নিয়ে আসছি আপনাদের জন্য, সেরকম সেরকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, সালোয়ারটা একেবারে বয়েল কটনের মধ্যে থাকবে, দোপাট্টাটাও কিন্তু অনেক বড় মাপের দোপাট্টা থাকে। ভিউয়ার্সরা, আমাদের ভিডিওর ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা থ্রি পিসের মধ্যে থাকছে, ডিজাইনের মধ্যে থাকছে। এটা কালারটা যেমন সুন্দর, প্রিন্টও কিন্তু সেরকমভাবে ফুটে আছে থ্রি পিসটার মধ্যে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইসে আজকে থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা অনেক নাইস, দোপাটাটা অনেক নাইস এবং অনেক সুন্দর থাকবে দোপাটাটা। ওয়াও, এটা দেখুন না, এটা কত সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সি গ্রিন, এটা পিকো ব্লু বলতে পারি কালারটা, কালারটা খুব স্মার্ট একটা কালারের মধ্যে থাকবে। এটাও আমরা 500 টাকায় দিচ্ছি। সেরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক আনকমন ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, 500 টাকায় আপনারা কারিজমা জমজমের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।